আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি মোহাম্মদ সজিব সরকার মহান আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে অসংখ্য ধন্যবাদ জানাই যেনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করেছেন। আপনারা যেনারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তেনারা চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমার এই সকল কাজের ভিডিও আপনারা এখন পাবেন সকল সোশ্যাল মিডিয়ায়, যেমন YouTube, Facebook, Likee, TikTok, Instagram সহকারে সকল ধরনের সোশ্যাল মিডিয়াতে আমার ভিডিওগুলো পেয়ে যাবেন। লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে আর নামগুলো স্ক্রিনে লিখে দিব। এখন স্ক্রিনে যে ঘরটা দেখতে পাচ্ছেন এই ঘরটা বগুড়া জেলার আদমদীঘি উপজেলার কদমা গ্রামে বাবু মাস্টারের বাড়িতে কাজ করা হয়েছে। এই ঘরে কি পরিমাণ টিন, কাঠ, মিস্ত্রি বিল এসেছে এবং যদি এই ঘরটা অ্যাঙ্গেল দিয়ে কাজ করেন তাহলে কি পরিমাণ খরচ হবে, অ্যাঙ্গেল দিয়ে কাজ করলে ভালো হবে নাকি কাঠ দিয়ে কাজ করলে ভালো হবে, কোন টিন কেমন লাস্টিং করবে, এই নিয়ে বিস্তারিত তথ্য থাকছে এই পুরো ভিডিওটিতে। ফিরছি ইন্টোর পর।
Who is the Loved One? Allah. Who is Ar-Rahman? Allah. Who is Al-Mannan? La ilaha illallah.
ফিরলাম ইন্টোর পর। এই ঘরে ব্যবহার করা হয়েছে কাঠের_ফ্রেম ও অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু ব্র্যান্ডের টিন। এখানে এগারোশো বিশ স্কোয়ার ফিট জায়গায় টালি টিন, ঝালট, ময়ূর নকশা, সি বক্স সহকারে লেগেছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। কাঠ লেগেছে সত্তর সিএফটি। আর অ্যাঙ্গেল ব্যবহার করলে লাগতো এগারোশো কেজি অ্যাঙ্গেল বার। আর আমাদের মিস্ত্রি বিল এসেছে পঞ্চান্ন হাজার টাকা। এখন প্রশ্ন হলো, আমি আমার ঘরে অ্যাঙ্গেল দিব না কাঠ দিব? যারা অ্যাঙ্গেল মিস্ত্রি তেনারা বলবে অ্যাঙ্গেল দিয়ে ভালো হবে, যেনারা কাঠের কাজ করেন তেনারা বলবে কাঠ দিলে ভালো হবে। আসলে আপনার প্রয়োজন কোনটা? আমি অ্যাঙ্গেল ও কাঠের দুইটারই কাজ করি, সেক্ষেত্রে আমার অভিজ্ঞতা আপনাদের শেয়ার করি। আর আপনারা যদি আমাকে দিয়ে কাজ করিয়ে নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। আসা যাওয়া, থাকা খাওয়ার খরচ আপনাদের বহন করতে হবে। সামান্য কিছু টাকা বাঁচানোর জন্য আপনার স্বপ্নর বাড়ি অদক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করে নিয়ে নষ্ট করবেন না। যারা কাজ করে নেবেন তেনারাই শুধু আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আর যেনারা শুধুমাত্র হিসাব জানতে চান তেনারা আমাকে প্রতি স্কোয়ার ফিটে এক টাকা হিসাবে পারিশ্রমিক দিতে হবে। যদি কাজ করিয়ে নেন তবে সেই টাকা আমাদের কাজের ভিতর থেকে বাদ দেওয়া হবে। আর যদি শুধুমাত্র হিসাব নেন, কাজ করিয়ে না নেন, তাহলে আমাদের পারিশ্রমিক হিসাবে সেই টাকা রেখে দেওয়া হবে। এর কারণ হচ্ছে অনেক বাড়িওয়ালা ভাই অযথা হিসাব জানতে চায়, এমনকি অনেক মিস্ত্রি ভাইও অযথা হিসাব জানতে চান। আমার থেকে হিসাব নেবেন, আরেকজনের থেকে হিসাব নেবেন, মানে এনাদের কাজ হচ্ছে অনলাইনে যার নাম্বারই পাবেন তার কাছ থেকে হিসাব নেবেন। এই ভাই আমার মতো কতজনের থেকে যে হিসাব নিছে আমি জানি না।
কার থেকে কি হিসাব নিয়েছে সেই স্ক্রিনশট আবার আমাকে পাঠিয়ে বলছেন যে আসলে ওনারটা হিসাব ঠিক নাকি আমারটা ঠিক। এখন অবস্থা বুঝেন, আমারও তো সময়ের মূল্য আছে। তাই এইসব আজারিয়া লোক আর যেন আমার কাছে হিসাব জানতে না চায়, সেই জন্যই আমি এই টাকাটা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আর যদি হিসাব আজাইরা নেন সমস্যা নাই, টাকা দিবেন হিসাব নেবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন আপনাদের জানাবো কাঠের ফ্রেম ভালো হবে না অ্যাঙ্গেলের ফ্রেম ভালো হবে। প্রথমে কাঠ। কাঠের ফ্রেমে টালিটিনের ফিনিশিং ভালো আসে, তবে মিস্ত্রি দক্ষ হতে হবে। কম খরচ হয়, ভালো মানের কাঠ ব্যবহার করলে বিশ বছর বা তার বেশি দিন লাস্টিং করবে। আর নর্মাল অ্যাভারেজ কাঠ যদি ব্যবহার করেন তাহলে খুব অল্প দিনের মধ্যেই ঘুণ ধরে নষ্ট হওয়া শুরু হয়ে যাবে, পরে সেই কাঠ চুলার ভিতর রান্নার কাজে আসবে। এই হচ্ছে কাঠের বিশেষত্ব। আর অ্যাঙ্গেল ব্যবহার করলে খরচটা একটু বেশি হবে, পঞ্চাশ বছর বা তার বেশি লাস্টিং করবে। আর কোনো কারণে যদি অ্যাঙ্গেলের ফ্রেম না রাখেন, ছাদ করেন বা অন্য কোনো পরিকল্পনা করেন, সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই। কারণ এখন একানব্বই টাকা কেজি কিনছেন, দশ বছর পর একশো টাকা কেজি বা তার বেশি বা তার কম বিক্রি করতে পারবেন। লোহার কোনো ঘাটতি নাই। এখন আপনি সিদ্ধান্ত নিতে পারেন কোনটা আপনার জন্য ভালো হবে, কাঠের ফ্রেম না অ্যাঙ্গেলের ফ্রেম। এখন মূলত গ্রামগঞ্জের লোকরা অ্যাঙ্গেলের ফ্রেম দেখে অনেকটাই ভয় পায়। সমস্যা নাই, আপনারা ভালো মানের কাঠ দিয়ে, সারি কাঠ দিয়ে আপনারা টালিটিনের ফ্রেম বা যে কোনো ফ্রেম করতে পারেন। ফ্রেমের কাজ শেষ, আপনি অ্যাঙ্গেল দেন বা কাঠ দেন, তারপরেই লাগবে টালি_টিন। বাজারে এত পরিমাণ টিন, কোনটা ভালো কোনটা খারাপ এটা বোঝা খুবই কঠিন। আর এক এক দোকানদারের কাছে এক এক রকম সূত্র। কেউ বলবে জিঙ্কের মাত্রা বেশি, কেউ বলবে ডবল কোডিং। যে দোকানদারের কাছে যেই কোম্পানির টিন আছে সেটাই ভালো, অন্যটা খারাপ। আবার অন্য দোকানে যাবেন, তার কাছে যেটা আছে সেটা ভালো, তা ব্যতীত সব খারাপ। আর আমি এই টিন সম্পর্কে ভিডিওতে বেশি কিছু বলতে চাই না, কারণ আমার জন্য অনেক বাড়িওয়ালার মাথায় সন্দেহ ঢুকে যাবে। তখন ভালো টিন দিলেও মনে হবে যে ভালোই দিল না মন্দই দিল, দোকানদারেরও বিক্রি করতে অসুবিধা হবে। আমাকে দিয়ে যেনারা কাজ করে নেবেন তেনাদের টিন কেনার সময় আমি নিজের সাথে থাকবো, অথবা কোনটা নিলে ভালো হবে বিস্তারিত ইনস্ট্রাকশন দিয়ে দেবো ইনশাআল্লাহ। এখনও যেনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তেনারা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন, এবং যেনারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তেনাদের অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আগামী নতুন কোনো ঘরের ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।